আমাদের কাছে এখন আমাদের মিঠু চলে আসছে। খাঁচা থেকে কিভাবে যেন খাঁচা ভেঙে বের হয়ে গেছে, এখন আমাদের কাছে সরাসরি চলে আসছে। মাশাআল্লাহ। মিঠু দেখি, ও মিঠু, কু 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 কু।
লড়ি না।
এই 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 এবার জোড়া দিম ইনশাআল্লাহ, এবার জোড়া দিম। দে দে হাতটা সরা তো। টুকুন টুকুন টু two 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 two. না, ওনার কামড় দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, she is beautiful look, মাশাআল্লাহ, লুকিং বিউটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আ আ আ শশা গাছে দাঁড়াইছে মাশাআল্লাহ। বন্ধুরা সে এখন দ্রুত সরা, আরে কাড়িয়ে নেবো কাড়িয়ে নেবো নগদে, দ্রুত সরাই দেব। আ আ আ আ আ আ আ আ এরে রে রে, হ্যাঁ মাটিতে মাটিতে মাশাআল্লাহ। আসো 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 আসো। সাই ধানে গেল, ধানে গেল খাওয়া, সেই ধান দে।
এখন তো খাই না।
ও হিনতেল না কইতে হিনতেল না। আয় হায় আয় হায় আয় হায় আয় হায়। কুট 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 চলে গেছে। হায় হায় আয় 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 নিচে। ও ও ও আইসে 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 ঝুলে গেছে কিভাবে দেখ। আয় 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 ঝুলন্ত ঝুলন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি ঝুলে গেছে দেখ। ধান খাইব ধান খাইব, ধান দিলেই খাইব, ধান দিলেই খাইব, ধান দিলেই খাইব। দেখ কি হয় খায় ধান, খোসা থাই যাব চাউল।